সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত হজরত ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই বরাবরই খুব ভালো মানের কবুতর রাখে এবং দামটা একটু বেশি হয়ে থাকে স্বাভাবিক। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন এবং আনকমন কিছু কবুতর রাখছেন আজকে।
জি ভাই, ভালো কবুতর সংগ্রহ করতে হলে ভালো টাকাই লাগে, ঠিক আছে?
আচ্ছা
এখন কবুতর তো কোয়ালিটি কবুতর কেউ তো টাকা ছাড়া দেয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর একটা কথা, আমি একটা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা টাকা দুটো বেশি লাগুক, আপনারা ভালো জিনিস কালেকশন করেন, সেটা আমার থেকেই কালেকশন করতে হবে এটা কোনো বিষয় না। আরও অনেকেই আছে যাদের কাছ থেকে কালেকশন করা যায়, আপনি কালেকশন করেন। আর প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে বলি, যারা এখন পর্যন্ত আমার থেকে কবুতরটা ডেলিভারি নেননি, দয়া করে কবুতরগুলো ডেলিভারি নিয়ে নেন ভাই।
ভাই ভিডিও শুরু দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান শোকিং আছে, দেখেন পায়ে বিডি রিং আছে দেখাই যাচ্ছে। ভাই নর হবে না নারী?
এটা নারী ভাই, একদম পুরা ইউসে,
নারী আছে, পুরো ইউশেপ ফুটবল শেপ। কত রাখবেন না এটা?
একদম পুরা ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। দেখেন কালার কম্বিনেশন দেখেন একদম একশো একশো অ্যান্ডোলেজান। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি বিগ সাইজের একজোড়া অ্যান্ডোলেজান শোকিং আছে ভাই,
জি ভাই, একদম লেজ আর মাথা দেখেন সমান।
মোটা এবং খুব সুন্দর গোলগাল। হ্যাঁ বয়স কত ভাই এগুলোর?
জি জি অ্যাডাল্ট ভাই।
হালকা নাড়ায় সারায় দেন। অ্যাডাল্ট আছে, ফুল অ্যাডাল্ট, জোড়া আছে তো না ভাই?
জি জি অ্যাডাল্ট, হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া।
কত পড়বে ভাই পেয়ারটা?
জি এই পেয়ারটার দাম চাচ্ছিলাম বারো হাজার টাকা।
আচ্ছা এক জোড়া স্কেল বরাবর ঠোঁটের এক্সিবিশন আছে, খুব কোয়ালিটি সম্পন্ন অ্যান্ডোলেজেন।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ভাই।
আচ্ছা বয়স কত ভাই এগুলোর?
জি বয়স মেলটা তিন পালক গেছে আর ফিমেলটা মনে হয় এক দুই পালক গেছে ভাই।
দেখেন চোখও ভালো আছে, হাইট ভালো আছে, তবে ভয় পাচ্ছে।
জি সাদা চোখের কবুতর,
জি আর কত পড়বে ভাই পেয়ারটা?
যেটা আলোচনা সাপেক্ষে শিপন ভাই।
ভাই চমৎকার এক জোড়া বারোমা দেখতে পাচ্ছি একদম, দেখেন তিন পটি রেড গিয়ার।
জি ভাই মেল ফিমেল বোঝা যায় না, রিংয়েরটা ফিমেল আর এটা মেল,
আচ্ছা কোয়ালিটি দেখছেন একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি।
কত পড়বে ভাই পেয়ারটা?
জি দামটা পড়বে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। হালকা সুযোগ আছে না একদম?
সুযোগ আছে ভাই, সমস্যা নেই।
হালকা অপশন আছে, ফোন দিয়েন। দেখেন কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি দেখেন একবার। চমৎকার এক জোড়া ফিলব্যাক আছে।
জি ভাই অ্যান্ডালুসিয়ানও বলতে পারেন, ব্লু বালও বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তবে ব্লাড লাইন অ্যান্ডোলেজেন তাই তো?
জি জি আপনি দেখেন অনেক সুন্দর কবুতর, ডিমের গ্যারান্টি আছে, ডিম জমছে আর কি, এবং নিউ অ্যাডাল্ট কবুতর জোড়া।
এই দেখেন ফিল দেখেন। আচ্ছা ফিল অনেক সুন্দর একদম আড়াই ফেস।
জি
হ্যাঁ কোনো দর্শক ভাই যদি নিতে চান নিতে পারেন।
একদম রেয়ার কালেকশন ভাই, শতকরা দুই এক আধ জোড়া দেখা যায় আর কি এই টাইপের কবুতর।
জি জি খুবই টপ আছে। কত পড়বে পেয়ারটা?
জি পড়বে পনেরো হাজার টাকা ভাই,
আচ্ছা একদম
আলোচনার সুযোগ আছে ভাই, সমস্যা নেই।
হালকা অপশন আছে। আর হজরত ভাই সবসময় রেয়ার কালেকশন রাখে, আর দামটা বর্তমান বাজার অনুপাতে দেওয়ার চেষ্টা। দর্শক দেখেন এই যে কিছুটা অ্যান্ডোলেজেন ভাব চলে আসলে যে
হ্যাঁ ভাই, এই যে লেজ পুরাটা অ্যান্ডালুসিয়ান আর কবুতরটা নতুন ফিমেল, এটা সাদাটাও শকিং নতুন ফিমেল, একদম ফুটবলের মতো গোল শিপন ভাই।
দেখেন এটা হচ্ছে ফিমেল, নতুন ফিমেল আর একটা সাদা শোকিং। আচ্ছা আচ্ছা কত পড়বে ভাই?
যে ফিমেলটা পড়বে তিন হাজার টাকা আর এটা পড়বে দশ হাজার টাকা ভাই।
আচ্ছা আর এইটা লেজটা পুরাই অ্যান্ডোলেজিয়ান আছে, আমি দেখাই দিছি শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, সামনেও দেখেন এই যে পুরো অ্যান্ডালুজিয়ান।
জি জি খুব সুন্দর ভাই, বিগ সাইজের এক জোড়া সাদা হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি,
জি ভাই এটা ফিমেল, ওইটা male, male female same same, কেউ বলতেই পারবে না কোনটা মেল কোনটা ফিমেল।
খাঁচায় আটে না দেখছেন।
জি
একদম বিগ সাইজের কবুতর আছে, পায়ের লেগ ফেদার এবং হাইট কোয়ালিটি আপনি।
জি একদম নিউ কবুতর ভাই, একদম নিউ।
আচ্ছা আচ্ছা, কত পড়ে ভাই পেয়ারটা?
জি এই পেয়ারটার দাম পড়ে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। দর্শক
দুই হাজার টাকা হলেও পাওয়া যায় ভাই, কেউ আজে বাজে কমেন্টস করবেন না, কবুতর কোয়ালিটির উপরে দাম।
যদি দরকার, যদি মনে হয় যে কোয়ালিটি ভালো আছে, সঠিক দাম আছে নেবেন, আর যদি মনে হয় দাম বেশি এড়াই চলবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া অরিজিনাল স্প্যানিশ পোটার দেখেন,
জি ভাই ঘাড় দেখেন, অনেকে বলেন ঘাড় লম্বা নাই, ঘাড়টা দেখেন
ডাক দেখেন, পাউটিং দেখেন, একদম একশো একশো।
একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই পেয়ারটা?
জি ভাই পাঁচ হাজার টাকা অনলি।
ব্লু বার না ভাই?
জি ভাই দুই হাজার টাকা বাচ্চার রেট থাকলো।
ব্লু বার দেখেন, এই যে এই যে দেখেন কবুতরের স্ট্যান্ডিং এবং শো কোয়ালিটি। হ্যাঁ চলো ভাইজান, এটা আবার কি জিনিস ভাই?
জি একদম পুরা জেব্রা ভাই।
ভাই খাঁচাই তো আটে না, একদম সর্বোচ্চ লং হাইট সর্বোচ্চ।
জি ভাই এটা হচ্ছে রিমন ভাইয়ের বাসার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের কবুতর, প্যারেন্টস অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা জেনে নিতে পারেন, কারো যদি অ্যান্ডালুজিয়ান পেয়ার থাকে নিয়ে ভেঙেও দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, কত পড়বে এই পেয়ারটা?
জি ভাই এগুলো তো কোয়ালিটির উপরে দাম অনলি ছয় হাজার টাকা ভাই।
দর্শক ভাই দেখেন আর এক জোড়া চমৎকার লং হাইটের মাল্টেস দেখেন, খাঁচা সুইচে অ্যান্ডোলেজেন থেকে আসে না ভাই?
জি ভাই দুইটাই ফিমেল। জি ভাই এটা ব্ল্যাক ফিমেল, ঠিক আছে, চব্বিশের রিং করা আছে।
অ্যান্ডোলেজেনই। হুম
আর এটা পুরা অ্যান্ডালুজিয়ান থেকে আসা, রিমন ভাইয়ের বাসা থেকে নিয়ে আসা। এটা ব্লুবার হলেও দেখেন পুরাটা অ্যান্ডালুজিয়ান, লেস থেকে শুরু করে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হাইট আর কোয়ালিটি।
জি আচ্ছা, কত পড়ে ভাই জোড়াটা?
জি এই ব্লুবারটা, এই অ্যান্ডালুজিয়ান এই ফিমেলটা পড়বে তিন হাজার টাকা ভাই, আর কালোটা পড়বে অনলি দুই হাজার টাকা।
হুম, আর এই কালো ভাই দেখতে পাচ্ছি বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আসছে, দেখেন পায়ের লেগ ফেদার এবং হাইট দেখেন। বয়স কত এগুলোর?
জি ভাই এখনো পরেই যায়নি, এক পর মনে হয় গেছে, দেখেন ফুলতেছে কবুতরটা, মেল ফিমেল কন, হ্যাঁ এখন এই অবস্থা।
এখনই অবস্থা মাশাআল্লাহ, মানে সর্বোচ্চ ব্রিডের বাচ্চা।
এবং এর বাবা মা অনেক বড় সাইজের ভাই।
কত পড়বে ভাই পেয়ারটা?
জি ভাই এটা দাম চাচ্ছে অনলি আড়াই হাজার টাকা ভাই।
আড়াই হাজার টাকা। দেখেন
জি রানিং কবুতর তো অনেক সময় রিজেক্ট হয়, এটা তো রিজেক্টের কোনো সমান, সামনেরটা ফিমেল পিছনেরটা মেল ভাই, এক পরে ফুলে যাচ্ছে।
দেখেন একদম নতুন এক পালকে একদম পায়ের লেগ ফেদার হাইট এবং পাউটিং চলে আসছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি স্টেনসিল জার্মান মডার্ন, একদম রেয়ার কালেকশন ভাই।
জার্মান না ভাই, গাজি মডেল না, এটা অরিজিনাল একদম স্টেনসিল ফিমেল।
গাজি না? দেখেন ফিমেল কালার কোয়ালিটি দেখেন,
যদি কারো মেল থাকে নিতে পারেন। কবলে এই যে দশম পর ক্লিয়ার হচ্ছে, একদম নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট না ভাই? আচ্ছা কত পড়বে এই ফিমেলটা?
জি ফিমেলটার দাম পড়বে বিশ হাজার টাকা ভাই।
দর্শক কবুতরের কালার কোয়ালিটি এবং স্টেনসিল একদম আনকমন জিনিস।
স্টেনসিল ভাই,
আপনারা এই কবুতরের বাজার সম্পর্কে আপনারা জেনে বুঝে ইনশাআল্লাহ যদি দাম বেশি মনে হয় নেওয়া দরকার না, যদি মনে হয় যে না হযরত ভাই ঠিক বলছেন নিয়ে নিন।
রেয়ার কালেকশন তো ভাই, আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই।
একদম রেয়ার কালেকশন, এগুলো মিলানো যায় না, হ্যাঁ খুবই টাফ ভাই।
জি জি
বর্তমান সময়ে সর্বোচ্চ রেয়ার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যেমন কালার তেমন কোয়ালিটি, একদম রিঙ্গের নাকি ভাই?
জি ভাই এগুলো রিং ব্লাড লাইনের কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত বর্তমানে?
জি ভাই একদম কবলে নিউ অ্যাডাল্ট, ফিমেলটা নিউ অ্যাডাল্ট, মেলটা অ্যাডাল্ট, quality show quality.
কত পড়ে ভাই জোড়াটা? জি শো কোয়ালিটি একদম দেখেন দাঁড়াতে পারতেছে না। কত রাখবেন জোড়াটা?
জি ভাই ওই জোড়া নিলেও পঁচিশ হাজার, ফিমেল নিলেও পঁচিশ হাজার।
দেখেন বিশেষ একটা অফার, হ্যাঁ কারণ জোড়া নিলেও যে দাম আপনার ওই একই দাম।
অফার অফারে ভাই, ফিমেল নিলেও একই দাম, স্টেনসিল ভাই।
আচ্ছা এক জোড়া চুইঠাল এবং পায়ে মোজাও আছে,
জি চুইঠাল ব্ল্যাক কোখা, হ্যাঁ একদম ডাক, অন্যরকম ডাক আছে ভাই। এটা রানিং ফিমেল, ডিম দেওয়া ফিমেল।
এক একদম রিয়ার কালেকশন।
জি আর এই ফিমেলটা কবলে পাঁচ ছয় পর গেছে, দুটাই হান্ড্রেড পার্সেন্ট ফিমেল কবুতর। যদি কারো লাগে নিতে পারেন।
কত?
এই ফিমেলটা অনলি পঁচিশশো টাকা দাম, আর এই পাঁচ পরের ফিমেলটা অনলি পনেরোশো টাকা দাম।
দেখেন সুন্দর আছে।
যার যেটা ভালো লাগে নিন, রেয়ার কালেকশন ভাই, কালো কোকা পাওয়া যায় না।
জি, আর এরকম
আর পায়ে পাপোশালা কালো কোকা এটা।
পাপোশ আছে এবং চুইঠাল।
জি
দুই জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, এক জোড়া চমৎকার লেভেলের কালো আছে, এক জোড়া চমৎকার লেভেলের লাল আছে। দুই
জি ভাই, ঠোঁট চোখ দুঃখ সবগুলোই পাথর চোখ।
রক্তের মতো, হ্যাঁ ঠোঁটগুলো, হ্যাঁ টকটক করতেছে।
জি কালার আসতেছে না বাইরে ভিডিও করা যদিও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান এক্সট্রা ভিডিও কলে দেখে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি। কত পড়বে ভাই দুই পেয়ার?
জি এই দুই পেয়ারের দাম অনলি চার হাজার টাকা ভাই, একদম নিউ কবুতর,
চার হাজার টাকা। নিউ কবুতর একদম দামেও একদম সীমিত দিয়ে দিছে।
একদম সীমিত দাম, অনলি চার হাজার টাকা ভাই।
আর কবুতরগুলো ঠোঁট এবং চোখ ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। ভাই এক কবে দেখতে পাচ্ছি চারটা কবুতর।
টাকা রাখ। জি ভাই, লাক্কাটাও ফিমেল, লাক্কাটা ডিম দেওয়া ফিমেল, একদম ডালা সেই ডালা আছে, সাদাটাও ফিমেল, আবার এই যে ব্ল্যাক গরগরিও এটাও ফিমেল।
আচ্ছা, সাদাটাও ফিমেল, দুইটাই ফিমেল আছে না ভাই?
জি জি, এই যে জিনিয়াসটাও, এটা জিনিয়াস ব্লুবার, এটাও রিং করা আছে, এটাও ফিমেল, একদম টপ কোয়ালিটি।
একটা ব্লু বা একটা আর কালো এটাও ফিমেল।
জি জি ভাই, কালোটা নিলে পড়বে বারোশো টাকা, সাদাটা নিলে পড়বে আটশো টাকা, আর গরগরিওটা যদি ব্লুটা নেয় এই ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা অনলি, আর এই ব্ল্যাকটা পড়বে পনেরোশো টাকা।
পার পিস কত পড়বে ভাই? হুম, আচ্ছা আচ্ছা
যার যেটা লাগে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, জোড়া কালো লাহোরি আছে, বয়স কত?
জি ভাই, এগুলো পাঁচ ছয় পালক গেছে।
পাঁচ ছয় বালক, তবে একই ঘরের বাচ্চা, আশা করা জোর হবে।
জি জি জি
কত রাখবেন ভাই?
জি ভাই, এই যে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে, এটা ফিমেল এটা মেল।
আচ্ছা, কত রাখবেন?
জি ভাই, এই জোড়াটা রাখবো অনলি পঁচিশশো টাকা ভাই, একদম অফার, টয় বরাবর ভাই দেখেন।
পঁচিশশো টাকা। চোখের ঘের ভালো, ঠোঁট ভালো। জি, বিশেষ অফার। দেখতে পাচ্ছি এক জোড়া বিবেক বোদা পেস্ট আছে, বয়স কত?
জি ভাই, এগুলো পাঁচ ছয় পালক গেছে, মেল ফিমেল কনফার্ম আছে, বাম হাতেরটা মেল আর এটা হচ্ছে ফিমেল কনফার্ম, একদম পুতুল বরাবর ভাই।
হুম, দেখেন পুতুলের মতো দেখার মতো এক জোড়া কবুতর। কত পড়বে ভাই?
যেটা চিলা কালার ভাই, খুব রেয়ার, ব্ল্যাক পাওয়া যায় কিন্তু চিলাটা খুব রেয়ার।
চিলা না ভাই? কত রাখবেন?
জি ভাই, এই জোড়াটা রাখবো অনলি পনেরোশো টাকা, একদম অফার।
পনেরোশো টাকায়। দেখেন চলো ভাই, দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পন্ন একটা অ্যান্ডালুজিয়ান শোকিং
শৌখিন মেল ভাই, একদম ফুটবল বরাবর।
মারা মারাত্মক লেভেলের মেল আছে, মেল আছে। কত রাখবেন ভাই মেলটা?
জি মেলটা অনলি চার হাজার টাকা ভাই।
নটটা শুধুমাত্র চার হাজার টাকা। কালার কম্বিনেশন এবং সাইজ দেখলাম ভাই, একদম রিং এর নাকি ভাই?
জি ভাই, একদম আরিফুল ইসলাম বিদ্যুৎ ভাই রিং করা ভাই,
দেখেন রিং এখনো আছে ভাই। আর কোয়ালিটি কি মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ।
একদম আট পরের কবুতর মনে হচ্ছে যে পুরা জায়ান্ট হয়ে গেছে।
জি, নর নর না নারী ভাই?
এটা ফিমেল ভাই।
ফিমেল আছে। কত রাখবেন?
জি ভাই, এই ফিমেলটা রাখবো পঁচিশ হাজার টাকা ভাই।
পাচ্ছি একজোড়া কালো এক্সিবিশন আছে, একদম স্কেল বরাবর ঠোঁট, কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি সাইজ।
জি ভাই, ওই যে ওইটা তো অ্যান্ডোলেন চলে আসছে পিছনে, ওইটা দেখেন, এরা অ্যান্ডোলেজানেরই ভাই বোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তিন চার পালক গেছে, মেল ফিমেল আশা করতেছে আর কি হবে। কোয়ালিটি দেখেন, পিছনের ওইটা দেখেন, একদম কোয়ালিটি।
কত পড়বে ভাই? কোয়ালিটি সম্পূর্ণ, ঠোঁট সেই মোটা।
জি ভাই, কিং বরাবর।
হ্যাঁ জি, কত রাখবেন?
জি ভাই, এই জোড়াটা রাখবো অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া ব্ল্যাক লাহোরে, দেখেন ডিম নিয়ে বসে আছে নারীটা,
জি ভাই, গত ভিডিওতে বললাম না ডিম দেবে, যে দুইটা ডিম নিয়েই বসে গেছে ভাই।
খুব চমৎকার কবুতর, সুস্থ সবল কবুতর, মার্কিন মার্জিন ফ্রেশ।
জি
কত পড়বে ভাই পেয়ারটা?
জি ভাই, এই পেয়ারটা রাখবে অনলি আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকায়। দেখেন এই যে শেপ দেখেন এবং চোখ ঠোঁট ভালো করে দেখেন। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার হাঙ্গেরিয়ান হাউস আছে, এটাও তো মাশাআল্লাহ ভালো, প্রথম ডিম দিছে।
জি ভাই, এই প্রথম ডিম দিছে ভাই।
দেখেন খোপা এবং শেপ, পায়ের লেগ ফেদার ভালো।
জি
কত রাখবেন ভাই?
জি ভাই, বললাম না যে কোয়ালিটির উপরে এই জোড়াটা অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দর্শক
সাত হাজার কবুতর সাত হাজারই, বারো হাজার টাকা কবুতর বারো হাজারই ভাই, এটাও খারাপ না, ঠিক আছে, এটাও ভালো সাইজ।
এটা বুঝতে হবে আগে। তবে উনিশ বিশ থাকবে কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি একটা আমেরিকান সেন্ট আছে, এটা নর না নারী?
জি ভাই, এটা ফিমেল, সিলভার ফিমেল ভাই, একটু ছেড়ে দিয়ে দেখাই।
দেখেন ফিমেলটার খুবই ভালো ভাই, আর কি ছেড়ে দেখাবেন সেই হুড।
জি একদম হুড আছে ভাই, মল্টিং আছে, ফুল মল্টিং।
হ্যাঁ জ্যাক বরাবর হুড। কত রাখবেন?
জি বগা মার্কিন। এই ফিমেলটা রাখবো ভাই অনলি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া গেরে বার্লেস আমেরিকান সেন্ট, একদম রেয়ার কালেকশন, রেয়ার কালার। বয়স কত ভাই এগুলোর?
জি অনলি দশ ফেদার কমপ্লিট হয়নি মনে হয়, নয় ফেদার গেছে, ফুল মল্টিংয়ে ভাই একদম ভাই, ফেদার সব কিছুই ভালো আছে ভাই।
দেখেন জ্যাক বরাবর কেশ, কবুতর খুবই চমৎকার। কত রাখবেন?
চাচ্ছিলাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, সমস্যা নাই, কারো লাগলে নিয়েন।
চা জি ভাই দেখতে পাচ্ছি বোল্ডার সাইজের একজোড়া শোকিং,
একদম বোল্ডার ভাই, এই টাইপের মেল পাওয়া যায় না বলেই চললে ভাই, একদম ফুটবল।
এই যে ডিমনে বসে আছে না ভাই?
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক চেকার ফিমেল, এটাও একদম ফুটবল বরাবর, দুইটা ডিমই দিছে।
কত রাখবেন এই এইভাবে জোড়াটা?
এ ভাই জোড়াটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা ভাই, একটা মেলের দাম দশ হাজার আছে।
আচ্ছা গেদুল সিং জি খুবই ভালো কোয়ালিটি।
এটা আমার গল্প না, এটাও অ্যান্ডালুজিয়ান থেকে আসে, একদম ফুটবল ভাই।
আল্লাহ দর্শক দেখেন একটা
ফিমেল দেখেন, একদম রেড চেকার ফিমেল,
কেশ দেখছেন একদম দেখার মতো। হ্যাঁ হল্যান্ডের।
একদম হল্যান্ডের ভাই।
আচ্ছা নর
কেউ যদি ফিমেল লাগে ফিমেল নিতে পারবেন, ওইটা ফিমেল। তার পাশাপাশি এদের নরের কোয়ালিটি দেখেন, দেখছেন এদের নরটাও দেখেন একদম।
একদম সুন্দর। হ্যাঁ কত পড়বে ভাই পেয়ারটা?
জি ভাই অনলি দাম চাচ্ছিলাম ছয় হাজার টাকা ভাই, একটা ফিমেলের দামই ছয় হাজার আছে, একদম নতুন কবুতর ভাই, নতুন কবুতর, রিং করা আছে দুইটাই।
দেখেন কেশ কোয়ালিটি এবং একদম নতুন না ভাই? ভাই দেখতে পাচ্ছি একটা চমৎকার জ্যাকোবিন প্যারিং আছে দর্শক,
জি অ্যান্ডালুজিয়ান মেল ভাই, হ্যাঁ একদম কোয়ালিটি দেখেন।
সেই কোয়ালিটি ভাই। কত রাখবেন নটটা?
জি ভাই এই নটটার দাম রাখবো অনলি আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকায় দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন ভাই।
এটা
এটা ভাই বগা হাঙ্গেরিয়ান হাউস, মেল ফিমেল এখনো কনফার্ম হয়নি, পালকই যায়নি ভাই, সাইজ দেখেন একদম অরিজিনাল চলে আসছে।
পালকই যায় না তো, সাইজ দেখছেন একদম বিগ সাইজ, ওভার সাইজ। কত রাখবেন?
জি ভাই এটা তো একদম চাইছিল আর কি, আলোচনা সাপেক্ষেই আর কি জিনিসটা রাখলাম।
আলোচনা। দর্শক দেখেন একটা বাচ্চা সহ এক জোড়া হলুদ হাঙ্গেরিয়ান হাউস আছে
একদম আর জেনুইন হাঙ্গেরিয়ান ভাই, দেখেন ইম্পোর্টেড সাইজ।
একদম। কত পড়বে ভাই রানিং প্যাডটা?
জি ভাই পনেরো হাজার টাকা চাইছিলাম, পনেরো হাজার টাকা ভাই। দেখেন বাচ্চা আছে, কোনো সমস্যা নেই, রিজেক্ট নয়।
জি অনেকে বলেন যে রিজেক্ট, ডিম বাচ্চা করে না। দেখেন ভাই দেখতে পাচ্ছি একটা স্প্যানিশ চয়লা
এই দেন ডবল ফ্লাওয়ার দেখেন, খালি ফুল দেখছেন, ফুল মল্টিং আছে কবুতরটা।
ফুলের বাহার দেখেন, এটা নর না নারী ভাই?
জি ভাই এটা হচ্ছে মেল, ফুল দেখেন দুই পাশে ফুলটা দেখেন।
নর। সেই কত রাখবেন ভাই নরটা পারফেক্ট?
জি ভাই এই নটটার দাম পড়বে অনলি চার হাজার টাকা ভাই।
ভাই এ তো আমেরিকানের মতন সাইজ,
ওই আমেরিকানের কস হবে ভাই।
ব্ল্যাক আছে না ভাই?
জি ভাই একদম ব্ল্যাক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং।
রানিং পেয়ার। কত রাখবেন জোড়াটা?
জি ভাই অনলি পঁচিশশো টাকা।
আল্লাহ ভাই এটা তো সেই মাল্টেজ ভাই, একদম দেখেন তাল গাছ।
জেবরা বরাবর ভাই, একদম খাঁচায় আটতেছে না, খাঁচার হাইট আছে বিশ ইঞ্চি, কিন্তু নর ভাই।
নর। কত রাখবেন নরটা?
যদি কারো ফিমেল লাগে নিতে পারেন, নটটার দাম রাখবো অনলি পঁচিশশো টাকা
দেখতে পাচ্ছি একটা রেড শোকিং আছে, এটা নর না নারী?
ভাই। এটা নর ভাই, কবল লাইনে ছাড়লাম তো,
সেই নর ভাই, গেট আপ যেমন কালার তেমন।
একদম নিউ অ্যাডাল্ট নর ভাই, একদম বল্ডার সাইজ আপনি দেখেন।
কত লড়তে পারতেছে না। কত রাখবেন?
জি ভাই এই জোড়াটার দাম, এই একটা অনলি নটটা রাখবো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। দেখ সালা দর্শক দেখেন সর্বোচ্চ বিগ সাইজের
জি ভাই একদম জেবরা বরাবর, তিন চার পেয়ার মাল্টেস আছে ভাই, সেম টু সেম।
মাল্টেস, যার যত পেয়ার লাগবে নিতে পারবেন। কত রাখবেন পার পেয়ার?
জি ভাই, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা অনলি, সাড়ে।
আচ্ছা, একটা মডার্ন আছে স্টেনসিল।
জি, এটাও স্টেনসিল মডে না, এটার একটু সমস্যা বলতে কি, ওই যে মাথা আছে না, ওই মাথাটা একটু উপরের দিকে উঠায়, কিন্তু ধরার কোনো বুদ্ধি নাই।
হুম হুম
একদম টপ ক্লাস কোয়ালিটির একটা ফিমেল, যদি কারো মেল থাকে জোড়া দিয়ে বাচ্চা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
খাওয়া দাওয়া সব কিছু ওকে, দাম রাখবো অনলি তিন হাজার টাকা।
পোস্টার লাগে, তবে ভালো রেসার দেখাচ্ছি আমরা, এগুলো আপনারা উড়াতেও পারবেন এবং পোস্টারিং এর কাজেও।
জি ভাই, একদম রিং করা আছে ভাই, একটা মেল এক্সট্রা আছে, আর চেকার জোড়া আর হচ্ছে ব্লুবার জোড়া।
কত রাখবেন পার জোড়া?
জি ভাই, এই একসঙ্গে যদি কেউ পাঁচ পিস নেয় আট হাজার টাকা অনলি।
আট হাজার টাকা। দর্শক দেখেন সুন্দর রেসার।